দেখি চা পাতাগুলো, চা পাতাগুলো দেখি, দেখা দেখা, দাঁড়া দাঁড়া দেখা।
সকলকে আবার ধন্যবাদ জানিয়ে
वॉशिंग मशीन अचीव करने के लिए।
হ্যালো এভরিওয়ান, সকলে কেমন রয়েছে? আশা করছি সকলে ভালোই রয়েছে। তো আজকে একটু ব্লগটা অন্যরকম ভাবে শুরু করছি, বাড়ি থেকে শুরু করলাম না, বাইরে থেকেই শুরু করছি। তো রেডি টেডি হয়ে বেরিয়ে পড়ছি, যাচ্ছি একটা প্রোগ্রামে, বিজনেসের একটা প্রোগ্রাম রয়েছে, তো সেটার জন্য বেরিয়ে পড়েছি। সকালে স্নান ধান করে পুজো টুজো করে খাওয়া দাওয়া তেমন হয়নি, চা বিস্কুট খাওয়া দাওয়া হয়েছে। তো চলো দেখতে থাকো, সাথে থেকো।
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, আর সাথে কে কে যাচ্ছি দেখো, আমি, আমার হাজবেন্ড, ছেলে, আর এই যে পেছনে বসেছে আমার ভাসুর আর আমার যা। তো আজকে তোমাদেরকে ফার্স্ট টাইম দেখাচ্ছি, আর অনেকটা দূরে যেতে হবে। সকালের দিকে ঘুম থেকে উঠে দেখি চারদিকে কুয়াশাচ্ছন্ন, এত কুয়াশা, মনে ভয় পাচ্ছিলাম যে কি করে যে যাওয়া যাবে। তো যাই হোক, আস্তে আস্তে রোদ উঠলো আর কুয়াশাটাও কেটে গেল। তো এখন ভালোই গরম পড়ে গিয়েছে, বাইরেটা রোদ উঠেছে, ভীষণ সুন্দরই লাগছে। আর কুয়াশা থাকলে তো জানোই তো গাড়ি নিয়ে যাওয়াটা ভীষণই রিস্কি হয়ে যায়, আমার তো ভীষণই ভয় লাগে। কথায় কথায় আমরা অনেকটা দূর চলে এলাম, আমরা চলে এসেছি ময়নাগুড়িতে। তো এখানে লিডারশিপের একটা প্রোগ্রাম হয়, প্রত্যেক বছরই হয় জানুয়ারি মাসে। তো এই বছরে জানুয়ারি মাসেই হচ্ছে, কিন্তু প্রোগ্রামটা অনেক আগেই হয়, এবার প্রোগ্রামটা অনেকটাই লেট করে হচ্ছে।
রানিং ছিল, এখন 2:30টার মধ্যে বাজে, প্রোগ্রামে এখন যাচ্ছি, চলো। আর এটা আমার যা, তোমাদেরকে এর আগে দেখানো হয়নি, তো চলো পরে আসছি আবার।
প্রোগ্রামটা অনেক আগে থেকেই শুরু হয়ে গিয়েছে, আর আমরা আসতে না আসতেই এই যে আমাদের ডিলারশিপদেরকে ডাকা শুরু হয়ে গিয়েছে। আমার ভাসুর চলে গিয়েছে প্রথমেই, গিফট দিচ্ছে। তো নেক্সট ডে আমার হাজবেন্ড।
इन्होंने एक वॉशिंग मशीन अचीव किया है, इनके लिए वॉशिंग मशीन अचीव करने के लिए। प्रोग्राम में मैं हमारे रुकैया ट्रेडर्स के एमडी जनाब महबूब साहब से रिक्वेस्ट करूंगा वो कुछ कहें।
আপনাদের এখানে আমার এই প্রোগ্রামকে বা আমার ইনভাইটে আপনারা যে এত দূর দূর থেকে এসেছেন, আপনাদের উপস্থিতি বিনা এই যে প্রোগ্রাম অর্গানাইজ করেছিলাম আমরা, সেটা সম্পূর্ণই অধুরা থেকে যেত। সকলকে আবার ধন্যবাদ জানিয়ে আজকে স্টাফ মিট, ডিলার মিট, এখানে আপনার যে কোনো সমস্যার সমাধান ওখান থেকে পেয়ে যেতে পারেন। তো গোপাল ওই বিষয়ে কিছু আপনাদেরকে বলবে।
তো প্রোগ্রামটা সুস্থভাবে কমপ্লিট হলো, সেটার ঘোষণা তোমরা শুনে নিলে। আর এই যে বাইরের দিকটা, এইদিকে সব গাড়িগুলো মডেল হিসাবে সাজানো রয়েছে। তো আসার কথা ছিল তো অনেকটাই দূরত্ব, ময়নাগুড়ি থেকে রায়গঞ্জ প্রায় 2-2.5 ঘন্টার রাস্তা।
হে এভরিওয়ান, প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড করলাম আর এখানে গিফটও পাওয়া হয়ে গেল। খুব তাড়াতাড়ি হলো, অনেকটা আগে থেকেই প্রোগ্রামটা শুরু হয়ে গিয়েছে, তো আমরা আসতে লেট হয়ে গেল। তো এখন একটু লাঞ্চ চলছে, তো অনেকটা ভিড় চলছে, তো আমরা এখানে একটু কফি পকোড়া খেয়ে নিই।
ভেতরটায় খুবই ভিড়, মানে লাঞ্চের টাইম তো লাঞ্চ করতে বসে গিয়েছে সবাই। আর আমরা এই যে বাইরেটায় সকলে মিলে দাঁড়িয়ে কফি খাচ্ছি, নিজেদেরকে একটু রিল্যাক্স ফিল করছি। ফাঁকা হলে গিয়ে লাঞ্চটা তাড়াতাড়ি করে সেরে নিয়ে বেরিয়ে পড়ার একটা প্ল্যান রয়েছে।
অনেক দেরি হয়ে গিয়েছিল।
আমরা একটুখানি যদি দেরি করতাম তাহলে আমাদের আর দিত।
না না, দেরি করে দিত, এখন সারাদিনই হবে।
আমরা আস্তে আস্তে ভালোই আনন্দ করলাম সকলে মিলে, আনন্দ হাসি মজা, তার মধ্যে নিজেদের শরীরটা একটু একটু খারাপ হয়েছিল, ম্যানেজ করে নিয়েছিলাম। এখন খাবার টেবিলে বসে গিয়েছি, টেবিল ফাঁকা হয়ে গিয়েছে, পরিষ্কার করে দিয়েছে, আর নিজেরা একটু ছবি তুলে নিচ্ছি। পাঁচজনই একটা টেবিলে বসে গিয়েছি। আর ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছে, জানোই তো তোমরা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বেরোয়নি, আর খালি পেট থাকার জন্য পেটটা ভীষণ পরিমাণে ঘাটছিল। তো কোনো রকম করে আসা হয়েছে, এখন খাবারটা কতক্ষণে দেবে ততক্ষণে স্বস্তির পাবো। আর এর মধ্যে চলে এলো এই যে ভাত, মাছ ভাজা, ভেজ ডাল, স্যালাড, আর একটা ছিল ভেজের একটা সবজি ছিল, আর তার সঙ্গে ছিল মাটন ফ্রাইড রাইস। আর ছেলেকে দেখো আজকে খাইয়ে দিতে হচ্ছে না, ও নিজে নিজেই খেয়ে নিচ্ছে।
খাওয়া হলো, এখন এই যে আইসক্রিম খাচ্ছি। ঠান্ডার দিনেও আমি আইসক্রিম খাই, খুব ভালো লাগে। ডুকু ওইদিকে না।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হলো। লাস্ট পাতে ছিল চাটনি, মিষ্টি আর আইসক্রিম। আর আইসক্রিমটা হাতে করে নিয়ে এসে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাম। আর এই যে আমাদের গিফটটা এখন গাড়িতে অ্যাডজাস্ট করা হবে।
তো আমাদের এই যে লাঞ্চটা শেষ হলো, প্রোগ্রামও শেষ হলো, আর আমরা যে একটা গিফট পেলাম সেই গিফটটা এখন গাড়িতে তোলা হচ্ছে। আর বেরিয়ে পড়বো, বেশি দেরি করবো না, রাস্তাঘাটে অনেকটাই দূরত্ব, তো কুয়াশার ব্যাপার আছে, তো গাড়িতে তাড়াতাড়ি বাড়িতে পৌঁছতে হবে। আর সকালে কালকে ছেলে রয়েছে কম্পিউটার ফোর্টনাইট এক্সাম, তো চলো দেখো।
ঢুকবে না, ঢুকবে এদিক দিয়ে।
হ্যাঁ, ওটা ফোল্ডিং করি, তারপরে ওটা ঢুকাই না, তারপরে লাগাবি। ধরো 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 ধরো।
অসুবিধা হলে নিয়ে যাওয়ার দরকার নাই, থাক।
গাড়িতে লম্বা করে ঢোকালে ঢুকবে। হ্যাঁ, এটা চড়াই বেশি হয়ে যায়, এবার ঠিক আছে।
এদিকে সর, এদিকে আয়।
যাও, একে একে বেরিয়ে যাচ্ছে। এই যে এখানে গাড়ি পার্কিং ছিল, আর আমাদের ওয়াশিং মেশিন গিফটে পেয়েছি, তো সেটাই কিভাবে নিয়ে যাওয়া যায় এটাই ব্যবস্থা করা চলছে। কারণ ওপেনিংটা হচ্ছে, বাবা অনেক বড় হবে না, খুললেও হবে না,
হ্যাঁ দেখি
না, একটা সিট উঠে যাবে এখন, ওই সামনের দিকে হেলাই দিলে একটা সিট উঠে যাবে। একটা সিট উঠলে হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, পাকো।
ওইটা হয়ে যাবে তো, একটা সিটি হয়ে যাবে, আমি তো বললামই।
নৌকোটা খোলা।
আমাদের ওয়াশিং মেশিন খোলা হচ্ছে,
মাঝ রাস্তায় না,
এখানে কাপড় বসে, কাপড় এখানেই হবে।
হ্যাঁ ঠিক আছে, চলে যাবে, চলে চলে যাবে, চলে যাবে, কিছু যাবে।
কি বললাম, এটা খুলে নিলে এখন দেখো সুবিধা হবে, ওর মধ্যেই হয়ে যাবে।
ঢুকে যাওয়ার মধ্যে হয়ে যাবে।
এই যে হ্যাঁ, না বন্ধ হবে না,
না না, বন্ধ হবে না,
দেখবি উঁচু হয়ে থাকবে।
বন্ধ হয়ে যাবে। দেখো একটু একটু এই যে এরকম করে রাখো, এরকম কাজ করো, ওইটা কাজ করো, এইদিকে হবে।
বন্ধ হবে না, হবে না। ওই সিটটা হেলাই দিয়ে এখানে
আচ্ছা এটা
তোমরা দেখলেই গিফটটা আমরা কিভাবে অ্যাডজাস্ট করলাম। লাস্ট ফিনিশিং কভারটা বের করে দিয়ে তারপরে অ্যাডজাস্ট করতে হলো, আর আমরা বেরিয়ে পড়লাম। আর এই দেখো ভেতরে আমরা কিভাবে অ্যাডজাস্ট করে বসেছি। আমি আর ছেলে তো সামনেই বসেছিলাম, আর আমার ভাসুরের কোলে <laughs> আমার যা বসেছে। তো এইভাবেই রাস্তা দিয়ে এই যে দেখো কষ্ট করে নিয়ে আসা হচ্ছে। আমি বললাম যে থাক, এরপরে যখন গাড়ি লোড হবে তখনই নেওয়া যাবে, কিন্তু না, এনারা নিয়েই আসবে।
নামলাম চাপাতির বাগানে একটু গিয়ে ছবি তোলার জন্য। এই যে নামছি, আর এইদিকে গাড়িটা পার্কিং করে রাখা আছে রাস্তার ধারে। চলো না, আরে দূর থেকে, দূর থেকে,
এখন হবে
পাতা নেই,
দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে দূর থেকে। গ্রিন কালার ওইদিকে আছে।
বেশিটা দূরে যায়নি, সামনেই দাঁড়িয়ে ছবি টবি তুলে নিলাম। ছেলেকে বললাম হাতটা খুলে এরকম করে ছবি তোলো। আর এই যে হাজবেন্ড যেতে চাইছিল না, তাও বললাম কি যাও একটু ছবি তোলার জন্য। তো ওর সঙ্গে সঙ্গ দেওয়ার জন্যে যে ছবি তোলার জন্যে। আর দেখো না কেমন লেলুর মতো দাঁড়িয়ে আছে, বললাম তো হাতগুলো এরকম করলো। তো যাই হোক চলো, কেমন লাগছে চারদিকের পরিবেশটা, কত সুন্দর মনোরম না? তো আমি ভেতরে একটু গেলাম একটু পোজ দেওয়ার জন্য। তো দেখো কেমন করে দিচ্ছি, সেরকম তো পোজ দিতে পারি না, তাও একটু চেষ্টা করলাম আর আনন্দ করার জন্য গেলাম।
কালেক্ট করতে হবে না।
দেখি চা পাতাগুলো, চা পাতাগুলো দেখি, দেখা দেখা, দাঁড়া দাঁড়া দেখা,
হাতে ভালো করে এরকম নাও, যা ফেলাই দিল,
আমার দিকে দেখা।
চল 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 চল।
এর মধ্যেই বসে পড়ো।
মজা করলাম একটু চা বাগানে গিয়ে, আর এখন এই যে আবার যাচ্ছি, বেরোচ্ছি। চলো, মজা করলাম।
তো বন্ধুরা, আনন্দ করা মজা করা হলো আর বেরিয়ে পড়লাম সেখান থেকে। তো বাড়িতে যাচ্ছি, বাড়িতে যাওয়ার আগে আরও একটা প্ল্যান হলো আবার রাম মন্দিরে যাওয়া, মানে কানকি ধামে। কিছুদিন আগে কানকি ধামে ঘুরে গেলাম, তো সামনেই পড়বে রাস্তাটা, তো সেখানে ভিডিওটা করেছি, কিন্তু ভিডিওটা দিলে পরে অনেকটাই বড় হয়ে যাবে। তো দ্বিতীয় পার্ট আসছে, তোমরা অপেক্ষায় থেকো। আর এখন তো যেতেই হবে, অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা ব্লগে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।